তো হ্যালো আসসালামু গাইস, তো ভারত যে ভয় পাইছে এটা 100% শিওর, এটা আপনারা 100% শিওর থাকেন। তারা মুখে যত বড় বড় বুলি দেখ না কেন যে ভারত 100% ভয় পাইছে। কারণ একটা প্লেয়ার সুনীল ছেত্রী, একটা প্লেয়ার 40 বছর প্লাস বয়স তার, তিনি মনে করেন যে রিটায়ার্ডে গেছেন, তারপর মানে একটা আপনার ইয়াং একটা ছেলে, মনে করেন ইয়াং একটা প্লেয়ার, যে সে যে হোক ক্রিকেট হোক ফুটবল হোক, ইয়াং একজন মনে করেন 30-35 বছরের বয়সে তিনি মনে করেন রিটায়ার চলে গেছেন, তিনি আবার ব্যাক করতে পারেন, এরকম অহরহ ব্যাক করছেন। কিন্তু এইরকম একটা বয়সী যে ফুটবলে 40 বছর 40 প্লাস তার বয়স, এরকম একটা প্লেয়ার, এরকম কোনো নজির আমার জানা মতে নাই যে এরকম একটা প্লেয়ার মনে করেন আবার ইন্টারন্যাশনাল ব্যাক করে আসছে। কিন্তু ভারত মানে যখন থেকে শুনছে যে তাদের মানে একজন তাদের পুরো দাদা চলে আসছে, ঠিক আছে, হামজা চলে আসছে, যিনি আমাদের দক্ষিণ এশিয়ার মনে করেন সেরা ফুটবলার চলে আসছে, তারপরই মনে করেন যে সুনীল ছেত্রী নিয়ে আসছে। আর সুনীল ছেত্রী তিনি একজন ভালো প্লেয়ার, মানে তিনি ভারত টিমের একজন ভালো প্লেয়ার, এটা সত্যি কথা। কারণ তিনি রিটায়ার যাওয়ার পর থেকে ভারত কিন্তু পুরো মানে ওয়ান ইয়ারে কোনো ম্যাচ জিতে নাই, ঠিক আছে। তার মানে তিনি যাওয়ার কারণে কতটা ইম্প্যাক্ট পড়ছে টিমের উপরে, এইটা আসলে বোঝা যাইতেছে। হ্যাঁ, তো ভারত মানে কতটুকু ভয় পাইছে হামজা আসার পরে, হামজা চৌধুরী আসার পরে এটা বোঝা যাইতেছে। দেন তারা একটা কাজ করলো কি, বাংলাদেশ ভারতে গেল 25 তারিখ ম্যাচ, তার জন্য আরো 3-4 দিন আগে চলে গেল, তারা ওইখানে মনে করেন প্র্যাকটিস করবে। তো তার জন্য বাংলাদেশে দেওয়া হলো কি একটা কলেজ, হ্যাঁ একটা কলেজ বা ভার্সিটির এরকম একটা এই একটা মাঠ দেওয়া হলো তাদের, কিন্তু ইন্টারন্যাশনাল মাঠ দেওয়া হয় নাই। তারা মনে করেন ইনি অনেক কিছু করছে বাংলাদেশ টিম, যে তাদের জন্য ইন্টারন্যাশনাল মাঠটা দেওয়া হয়, তারা ওইখানে ওই গ্রাউন্ডে প্র্যাকটিস করলে প্রপারলি প্র্যাকটিসটা বাংলাদেশের প্লেয়াররা করতে পারবে এবং প্রপারলি মানে ভাইবটা পাবে, প্রপারলি ইয়াটা পাবে যে একটা ইন্টারন্যাশনাল মাঠে প্র্যাকটিস করা, ইন্টারন্যাশনাল মাঠে, তো এটা তো মনে করেন অন্যরকমের। কিন্তু ভারত কিন্তু দেয় নাই, ঠিক আছে ভাই। আপনি আমাদের দেশে একটা টিম খেলতে আসছে, তাদের আমরা ইন্টারন্যাশনাল মাঠে প্র্যাকটিস করতে দিব না, এটা কোন দেশে বা ইয়াতে হয় এটা আমরা জানি না। তারা ঠিকই প্র্যাকটিস করতেছে কিন্তু আমাদের প্র্যাকটিস করতে দিতেছে না। এটার কারণ কি? যেন আমরা একটু ব্যাকফুটে থাকি, আমরা যেন ইন্টারন্যাশনাল মাঠে প্র্যাকটিস করলে অবশ্যই প্র্যাকটিসটা ভালো হবে, আমরা ওই মাঠের মানে সবকিছু বুঝতে পারবো। কিন্তু আমাদের কিন্তু এটা করতে দেওয়া হইতেছে না, কারণ যে ভারত জানে যে মানে ওরা চাইতেছে যে যতটা ব্যাকফুটে আমাদের ফেলায়া রাখা যায় যাতে ম্যাচটা ওরা জিততে পারে। কারণ ওরা জানে যে ওদের দাদা চলে আসছে হামজা চৌধুরী, ঠিক আছে ভাই। হামজা চৌধুরী যে কি একটা জিনিস, ঠিক আছে, এ মনে করেন শুধু ভারত না, ঠিক আছে, সবাই মনে করেন টের পাইতেছে। ভারতের তো ভাই ঘুম হারাম হয়ে গেছে, ওরা শুধু ওদের কাজ হচ্ছে, আমি কিন্তু মানে ভারত পুরো দেশটারে নিয়ে বা ভারত দেশে নিয়ে ভারতের জনগণের নিয়ে কিন্তু কোনো আজে বাজে কথা বা মন্তব্য বা পচানিমূলক কথাবার্তা বলতেছি না, মানে ভারতের ফুটবল টিমের তাদের কথা বলতেছি যে তারা মুখে অনেক বড় বড় কথা বলে, হামজা চৌধুরী আইসে, এ নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই, এ নিয়ে আমাদের কিছু নাই। ভাই, তোমাদের মাথা ব্যথা আছে কিনা তোমাদের কার্যকলাপে বোঝা যায়, নাহলে তোমরা মনে করো যে আমাদের প্র্যাকটিস করার জন্য প্রপারলি সুবিধা দিতা, তোমরা তো এখন পর্যন্ত দাও না। আমাদের বাংলাদেশ টিম প্র্যাকটিস করতেছে একটা সাধারণ একটা মাঠে প্র্যাকটিস করতেছে, হ্যাঁ, এটা তো প্রপারলি প্র্যাকটিস হয় না। তারপর তোমার সুনীল ছেত্রী নিয়ে আইসো, ব্যাটার বয়স বুড়ো হয়ে গেছে, ঠিক আছে, তারে মনে করো তোমরা আবার নিয়ে আইসো, ঠিক আছে, আবার তারে দেখা গেল 3-4 ম্যাচ খেলার পরে তারে আবার ব্যাক করে দিয়াবা, মানে ফাইজলামি, ঠিক আছে ভাই, অত কিছু বুঝি না। 25 তারিখ ম্যাচে খেলা হবে বাংলাদেশ ইন্ডিয়া ফুটবল ম্যাচ, তো পুরা হাইপ দিয়ে দাও তোমরা, ঠিক আছে, মনে করো যে জোস একটা খেলা হবে, আমরা চাই যে ভালো একটা খেলা হোক, হার জিত এটা আছে, কারা জিতবে ভাই এটা মনে করেন অনেক ভালো ভালো টিমও, আর্জেন্টিনা মনে করেন যে বিশ্বকাপে কি করছিল, প্রথম ম্যাচ হাইরা গেছিল কাদের সাথে আপনারা তো জানেন, ঠিক আছে। তো এটা কোনো বিষয় না, মনে করেন হার জিত যে কোনো ইয়াতে আছে, ঠিক আছে, কিন্তু আমরা হামজার খেলা দেখার জন্য বাংলাদেশের মানে প্রতিটা দর্শক অনেক উচ্ছ্বসিত। তো এটাই আমরা বাংলাদেশ টিমের জন্য শুভকামনা রাখি। তো দেখা যাক, let's see যে কি হয়। তো বাই বাই, আল্লাহ হাফেজ। তো তোমরা কমেন্ট লাইক, ভিডিওতে লাইক করবা, ফলো করবে এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবা তোমাদের মতামত যে ভারতকে আসলে ভয় পাইছে কিনা। তো বাই বাই।